আপনাদের সাথে শেয়ার করবো আর কি।
একটু জোরে বলতে হবে।
আপনাদের কিছু গাড়ির বিষয় যে কিছু বিষয় শেয়ার করার জন্য আমার মামার চ্যানেল গাজী টিভি সবাই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আমাদের দুই হাজার ছয়ের একদম তেলে চালিত, একদম সিরিয়াল।
এটা কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার ছয়ের তেলে চালিত অপশন ড্রাইভ।
আর এটা হলো ভি,
এটা দুই হাজার এগারোর ভিটস তেলে চালিত, দুই হাজার এগারোর ভিটস তেলে চালিত।
আর এটা হলো
এটা দুই হাজার তিনের প্রিমিও, এটা এলপিজি, হ্যাঁ এটা গ্যাস করা আছে, ভেতরে বিস্কিট, বাইরে হচ্ছে পার্ল।
দুই হাজার তিনের প্রিমিয়াম।
এটা কারবাজার জেলা স্কুলের সামনে, আপনারা আসবেন।
কার বাজার জেলা স্কুলের সামনে।
আমাদের সবসময় চাই আপনারা ভিজিট করেন আমাদের শোরুম, আমাদের প্রতিষ্ঠানে আছেন, আমাদের গাড়িগুলো আপনারা দেখেন, সরজমিনে দেখে আপনারা মতামত দেন, আমাদের ভালো লাগবে। আপনাদের শুভকামনা করি আর কি। আর পিছনে আরেকটা আছে আমাদের, একটু দেখাই প্রিমিও। এটা দুই হাজার পনেরোর একটা প্রিমিও, তেল চালিত, ডাক্তার একদম ফার্স্ট টাইম ডাক্তার ড্রাইভ, কিন্তু ইন্টেরিয়র বেজ কালার, বাইরে রেড ওয়াইন, এবং এটা তেলের গাড়ি, এবং সাউন্ড সিস্টেম আছে, ওভার সিস্টেম লাগানো। তো মোটামুটি আমাদের চার পাঁচটা গাড়ি স্টকে রেডি আছে। আপনারা একটু আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে যশোর জেলা স্কুলের সামনে মুজিব সড়ক, কার বাজার, এই প্রতিষ্ঠান।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven one two two nine seven four seven one. যোগাযোগ করলে গাজী টিভি থেকে আমার
আমার যশোর গাজী টিভি থেকে এই ভিডিওটি তৈরি করলাম, আপনারা বেশি বেশি শেয়ার করবেন। যত শেয়ার করবেন এই কার বাজারের অ্যাডভার্টাইজটা তত হবে। আপনারা কমেন্ট করবেন কে কোথার থেকে এই ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম।
ক্লোজ ক্লোজ
হ্যাঁ, ক্লোজ ক্লোজ।
ভালো। আমি অনেকে বলছি, কিন্তু আমার মামা আসছে এই জন্য তো আর কোনো কথা নাই।
তাহলে চলে গেলাম। হ্যাঁ,
গাড়ি নিয়ে আসেননি, কিসে এসছে?
না গাড়ি তো আমি।